আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, একেবারে Eid special collection. Eid special collection পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে। তো যারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করবেন। লেজার কাটের ড্রেস, খুবই চমৎকার কালেকশন, এগুলো ঈদের জন্য কালেকশন করা হয়েছে, একেবারে নতুন ডিজাইন, নতুন কালেকশন। তো যারাই নেবেন এই ড্রেসগুলো চলে আসেন দোকানে এসে নিতে পারবেন, অনলাইনেও কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার ক্যাটালগ থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের ড্রেস। আর এগুলো মার্কেট প্রাইস হচ্ছে 2800 3000 টাকা। আর এগুলো আপনারা পাবেন 2000 টাকার নিচে পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। এই ড্রেসটা দেখি,
এটাই আমি জিজ্ঞেস করছি যে কত পিস আপনি নিবেন।
দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন। আর এগুলো কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে, একেবারে ঈদ কালেকশন, ঠিক আছে। ঈদ কালেকশন পাবেন আপনারা। ওড়নাটা থাকবে কাটওয়ার্ক করা, কত সুন্দর কাজ দেখেন, কত সুন্দর নিখুঁত এবং ফিনিশিং কাজ করা এই ড্রেসগুলো। প্রাইস থাকে মাত্র 1600 টাকা করে, যারাই নেবেন 1600 টাকা করে পেয়ে যাবেন। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন। নিচের কাজটা দেখলেই কিন্তু মন খুশি হয়ে যাবে আপনাদের। মাত্র 1600 টাকায় পাবেন এত সুন্দর একটা কালেকশন। তো যারাই নেবেন ঝটপট নিয়ে নেবেন, এগুলো কিন্তু ঈদের কালেকশন, সবাই নেবে। তাই আগে অর্ডার করলে কিন্তু আগে পাবেন, মাত্র 1600 টাকায় পাবেন। এইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। কার কার চাই এই ড্রেসটা অর্ডার করে ফেলুন, এখনই অর্ডার করে ফেলুন। লেজার কাটের খুবই সুন্দর ড্রেস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার একটা কালেকশন। এই ড্রেস যখনই স্টক হয় তখনই শেষ হয়ে যায়। 80-80 কাপড়ের মধ্যে পাবেন, একেবারে পাকিস্তানি ড্রেসের আদলে তৈরি করা এই ড্রেসগুলো, মাত্র 1600 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে লেজার কাট, ঠিক আছে। এটা হচ্ছে লেজার কাটের মধ্যে, এই দেখেন নিচে একেবারে লেজার কাট করা, খুবই সুন্দর ড্রেস। যারাই নেবেন দ্রুত নেবেন, খুব ভালো কাপড় পাবেন, ভালো মানের ড্রেস পাবেন, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ, জাস্ট অসাধারণ ড্রেস। প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 1600 টাকায় পাবেন। এইটা দেখেন অস্থির একটা ডিজাইন, মাত্র প্রাইস 1600 টাকায় লেজার কাট। লেজার কাটের এই ড্রেসগুলো পাবেন মাত্র 1600 টাকায়। তারপরে যারাই নেবেন ঝটপট নিয়ে নেবেন। ড্রেসগুলো কিন্তু স্টক আছে অনেক, তারপর স্টক থাকলেও কিন্তু সবাই নিচ্ছে, সবাই নিচ্ছে। তো আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। মাত্র প্রাইস 1600 টাকা। এইটা দেখেন অস্থির কালেকশন, প্রত্যেকটা কালেকশন দেখার মতো সুন্দর। 1600 টাকা আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলো। তো যারা যারাই অর্ডার করবেন ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, দেখার মতো ডিজাইন, মাত্র প্রাইস 1600 টাকা। এইটা দেখেন অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন এটা তাদের জন্য, ঠিক আছে। খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা, ড্রেসটা পরলে একেবারে ফুটে থাকবে এই ড্রেসটা।
টাকাটা দিয়ে অবশ্যই লাস্টে 4টা নাম্বার দিয়ে দেবেন।
অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। মাত্র প্রাইস 1600 টাকায় পাবেন একেবারে হোলসেল প্রাইজে। আর আমাদের এটাও হোলসেলের দোকান। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। যারা অনলাইন অর্ডার করতে চান এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।